ওই বর, দেখো না জায়গাটা কত সুন্দর।
কোথায় দেখি?
শাড়িটা উঁচু করে পিচ্চিটাকে নাভিটা দেখালাম।
সত্যি তো সুন্দর, আগে তো কখনো বলেননি।
তুমি তো কখনোই আমার কাছে আসোনি, তাহলে আগে কি করে বলবো?
আচ্ছা, আপনার এই জায়গাটা এত সুন্দর কেন? আমি তো আগে কখনো দেখিনি।
এটা কি সবাইকে দেখাতে হয় নাকি? তার উপর আগে তো কলেজে তোমার সাথে সবার সামনে দেখা হয়েছে, আর আজকে আমাদের বিয়ে হয়েছে, ওই জন্য আজকে তোমাকে দেখাচ্ছি। তোমার কি ভালো লাগছে জান?
জানি না ভালো লাগছে কি না, কিন্তু প্রচণ্ড পরিমাণে সুন্দর লাগছে। কেমন যেন কিউট, একদম কিউটে ডিব্বা। মানুষ মতো অন্য কিছু যে এতটা কিউট হয় সেটা জানতাম না।
তাই আরও অনেক জায়গা আছে জানো তো, এর থেকেও যেগুলো কিউট।
কি বলো, সত্যি? তাহলে দেখান।
হ্যাঁ দেখাবো, অবশ্যই দেখাবো। তুমি আমার বর, তোমাকেই তো সবটা দেখাবো। এবার কাছে আসো।
কেন কাছে আসতে হবে কেন? দূর থেকে দেখানো যায় না নাকি? আর কাছে আসলে আপনি সবসময় আমার সাথে কী সব করেন, ওই জন্য কাছে আসবো না।
এই না বললে এইসব জায়গা দেখতে তোমার ভালো লাগছে? আরও কিছু দেখতে চাও? তাহলে কাছে না আসলে কি করে দেখাবো? আর এই জায়গাগুলো কি দূর থেকে শুধু দেখতেই হয়? আদরও দিতে হয়, তুমি জানো না বুঝি?
কী সব উল্টোপাল্টা কথা বলেন? এসব জায়গায় আদর দিতে হয় কে বলেছে আপনাকে? আর তাছাড়া কী করে আদর দেয় আমি তো সেটাও জানি না।
তুমি আমার কাছে আসো, দেখো আমি কি করে আদর দিয়ে দিই তোমাকে, তাহলেই তো তুমি বুঝতে পারবে কি করে এই জায়গায় আদর দিতে হয়।
ও, তার মানে কলেজে বারবার আমার সাথে যেগুলো করতেন ওইগুলো করতে চাচ্ছেন? একদম এসব উল্টোপাল্টা কাজ করবেন না। আমি খুব ভালো করে বুঝতে পারছি আপনি কি করতে চাচ্ছেন।
কি করতে চাচ্ছি দুষ্টু, একবার কাছে আসো, দেখো উল্টাপাল্টা কিচ্ছু করব না।
আপনি সবসময় এই কথা বলেন, কিন্তু তারপরেও আমাকে কাছে টেনে নিয়ে ওইসব আজে বাজে কাজ করেন।
আরে বাবা, আজে বাজে কি কাজ করলাম? একটাবার সেটা তো বলবে, তা না বলছো আজে বাজে কাজ করছি। কি হয়েছে বলো?
আমি জানি না মনে করছেন? আপনি কি করবেন, আপনার কাছে আসলেই এক গাদা লিপস্টিক খাইয়ে দিবেন, তারপর সকালবেলা দেখা যাবে আমাকে ওয়াশরুম টু বেডরুম যাওয়া আসা করতে হবে।
করতে হলে করবে, বউয়ের জন্য এইটুকু করতে পারবে না? নাকি আমাকে তুমি একটুও ভালোবাসো না?
আমার বয়ে গেছে আপনার জন্য এগুলো করতে। আমি বলছি না আপনি এসব করবেন না, আর সবসময় আপনি খালি আমাকে উল্টোপাল্টা জিনিস খাইয়ে দেন। আমি কি একটা বারও চেয়েছি এগুলো খেতে? বিয়ের আগে এসব উল্টোপাল্টা কাজ করেছেন, আর এখন তো আমাকে বিয়ে করে নিয়েছেন, এখন না জানি কতটা টর্চার করবেন আমার উপর।
দুষ্টু কি বলো, তুমি না আমার বর? আর নিজের বরকে কি আমি অত্যাচার করতে পারি বলো? তোমাকে তো প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, ওই জন্য তোমাকে আদর দিব। আর আদর কি কেউ কি টর্চার বলে সোনা?
টর্চার নয়তো কি? টর্চার যদি নাই হয়তো তাহলে আপনি ওইভাবে আমার ঠোঁট কামড়ে দিতেন নাকি সবসময়? আপনি আমাকে কাছে টেনে নেন, আমাকে জড়িয়ে ধরেন, আর কী সব করতে চান আমার সাথে? তার ওপর আপনার ওই কোমরগুলোতে হাত রাখেন যখন, আর তখনই আমার মধ্যে কেমন কেমন যেন হয়।
কেমন কেমন হয়
না না, আমি এসব বলতে পারবো না, আমার লজ্জা লাগে।
বলো বলছি। যদি না বলো তাহলে আমি কিন্তু অনেক রাগ করব, আর তখন সত্যি তোমার উপর টর্চার করব। সেটা কি খুব ভালো হবে জান?
এই না না বলতেছি, আমার গায়ের মধ্যে কেমন যেন ঝাঁকুনি দিয়ে ওঠে, আর মনে হয় এরকম কিছু আগে কখনো হয়নি। আপনি যখন আমাকে জড়িয়ে ধরেন না, তখন আমার মধ্যে কেমন যেন একটা অনুভূতি কাজ করে, বারবার মনে হয়।
বারবার কি মনে হয় আমাকে কাছে পেতে ইচ্ছে করে, অনেক বেশি আদর দিতে ইচ্ছে করে, বুকের সাথে শক্ত করে জড়িয়ে নিতে ইচ্ছে করে। আমি তো তোমারই, তুমি তাহলে এমনটা কেন করো না বলো?
এ বাবা, না না, আমি এমনটা বলেছি নাকি? কিন্তু কেমন কেমন যেন লাগে, আমি বুঝতে পারি না। আপনাকে কি করে বোঝাবো? এসব কি বলে বোঝানো সম্ভব?
কিছু বলে বোঝাতে হবে না, তুমি আমার কাছে আসো, করে দেখাও, তাহলেই হবে।
দেখেন, আমি উল্টোপাল্টা কোনো কাজ করতে পারবো না বলছি তো। আপনার কাছে আসলে আপনি উল্টোপাল্টা কিসব করেন আমার সাথে, তাই আমি ভুলেও আপনার কাছে আসতে চাই না। প্লিজ আপনি আমাকে জোর জবরদস্তি করবেন না, তাহলে কিন্তু আমি সত্যি বাসা থেকে পালিয়ে যাব। তারপর আপনি থাকবেন একা একা।
তুমি পালিয়ে যাবে তো যাও, কে বারণ করেছে তোমাকে যেতে? আর তুমি বিয়ের আগে কয়েকবার পালিয়ে যেতে চেয়েছো, তখন যেতে পেরেছিলে? পারোনি তো। তোমার আব্বু আম্মুকে যখন বলেছিলাম আমি তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো, তখন ওরা আমাদের বিয়ে দিয়ে দিয়েছে। আর এখন তুমি চাইলেও আমাকে ছেড়ে দূরে যেতে পারবে না। আমি থানায় কমপ্লেন করে দিব, বলবো তুমি আমাকে প্রেমের মায়ায় ফেলে বিয়ে করে এখন স্ত্রীর অধিকার দিবে না। তখন পুলিশগুলো ধরে ইচ্ছে মতো পেটাবে। সেটা কি খুব ভালো হবে জান?
প্রিয়ার এরকম কথায় আব্দুল প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেল আর শুকনো ঢোক গিলতে লাগলো। তখন প্রিয়া একটা মুচকি হাসি দিয়ে বলতে লাগলো।
এখন কথা না বাড়িয়ে আমার কাছে আসো। আমি ভালোভাবে বলছি, তুমি আমার কাছে আসো। যদি না আসো তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। সেটা তোমার জন্যই খুব বাজে হবে জান।
আসতেছি আসতেছি, এমনভাবে বলেন কেন? আর এমন ভয় দেখানোর কি আছে? আমি বলেছি নাকি আপনার কাছে আসবো না? আপনি সবসময় খালি আমাকে উল্টোপাল্টা ভয় দেখান।
আমি কি এমন করলাম যার জন্য তুমি এমন ভয় পাচ্ছ? তুমি তো আমার বর এখন, তুমি আমার কাছে আসতে পারো, আর আমি তোমার কাছে আদর চাইতেই পারি। তাহলে তুমি এত ভয় পাচ্ছ কেন? কাছে আসতে বলছি না, কাছে আসো।
প্রিয়ার কথাতে আব্দুল আর দেরি না করে ওর সামনে গিয়ে দাঁড়ালো। তখন প্রিয়া আব্দুলের গলার উপর হাত দিয়ে ওর চোখের দিকে তাকাতেই আব্দুল চোখ জোড়া নামিয়ে নিল। তখন প্রিয়া আব্দুলের থুতনিটা তুলে ওর কপালে একটা কিস করতেই আব্দুল কেমন যেন চোখ জোড়া বাচ্চাদের মতো বন্ধ করে নিল। তারপর প্রিয়া আব্দুলকে আলতো করে জড়িয়ে ধরতেই শরীরের মধ্যে কেমন যেন একটা কারেন্ট বয়ে গেল। আব্দুলের ইচ্ছে করছিল প্রিয়াকে বুকের সাথে খুব শক্ত করে জড়িয়ে ধরতে, কিন্তু আব্দুল সেটা করতে পারছিল না। প্রায় পাঁচ মিনিট যাবৎ আব্দুলকে প্রিয়া যখন বুকের সাথে জড়িয়ে ধরে রাখল, তখন আব্দুল প্রিয়াকে জড়িয়ে ধরছিল না বলে প্রিয়ার আগে গর্জন করে উঠল আর বলতে লাগলো।
এই পিচ্ছি, তুমি আমাকে জড়িয়ে ধরবে নাকি আমাকে কিছু করতে হবে? যদি এখনই আমাকে শক্ত করে জড়িয়ে না ধরো তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না।
এই না না, আমি ধরতেছি। আপনি সবসময় আমার সাথে এসে উল্টোপাল্টা কাজ করেন কেন? আমি কি খুব বেশি খারাপ যার জন্য আপনি আমাকে এভাবে কষ্ট দেন?
আব্দুলের কথাতে প্রিয়ার বেশ খানিকটা খারাপ লাগলো। তারপর আব্দুলকে ছেড়ে দিয়ে ওর মুখের পাশে হাত রেখে বলতে লাগলো।
বাবু, তুমি কি সত্যি বুঝতে পারো না ভালোবাসা কাকে বলে? স্ত্রী তার স্বামীর কাছ থেকে কি চায়? তাহলে আমাকে কেন বিয়েটা করেছিলে বলো? আমি কি খুব বেশি বাজে যে আমাকে একটুও ভালোবাসা যায় না?
প্রিয়ার কাছে দেওয়ার মতো কোনো জবাব নেই আব্দুলের কাছে। প্রিয়া বুঝতে পারে হয়তো আব্দুল না বোঝার ভান করে থাকে, হয়তো সবটাই বুঝতে পারে, কিন্তু জানে না কেন এমনটা করে। আসলে আব্দুলের বয়সের সাথে ম্যাচুরিটি ততটা মিল নেই। ও হয় বোঝার চেষ্টা করে না, হলে ওর মধ্যে ম্যাচুরিটি নেই। সেটা এখনও প্রিয়া ভালোভাবে বুঝতে পারে না, কিন্তু কেন যে এমনটা করে সেটা জানে না। বারবার কাছে টেনে নিয়ে নিজের ভালোবাসাটা বোঝানোর চেষ্টা করে। কলেজে যেদিন ফার্স্ট ডেটে আব্দুলকে দেখেছিল সেদিনই ওকে দেখে প্রচণ্ড পরিমাণে ভালোবেসে ফেলেছিল। তারপর আস্তে আস্তে বোঝার চেষ্টা করত। প্রিয়া দূর থেকে প্রায়ই খেয়াল করত আব্দুল সবার থেকে আলাদা, কেমন যেন বাচ্চাদের মতো সাথে বেশি সময় দেয়, তার উপর ওদের সাথে খেলাধুলা করতে ব্যস্ত থাকে, পুরো বাচ্চাদের মতো মন। তাই প্রিয়ার প্রচণ্ড পরিমাণে ভালো লাগতো, ভালোবেসে ফেলেছিল একটা সময়। তারপর যখন আব্দুলকে বোঝাতে চাইতো তখন আব্দুল মেয়েদের দেখে লজ্জা পেত বলে ওর থেকে দূরে সরে যেত। প্রিয়া জানতো না আব্দুল এতটা অবুঝ টাইপের। তারপর যখন সবটা শুনতে পারে প্রিয়া অবাক হয়ে যাচ্ছিল, কিন্তু তারপরও ভেবেছিল আব্দুলকে প্রপোজ করবে। তারপর যেদিন আব্দুলকে প্রপোজ করে দিয়েছিল সেই দিন আব্দুল বলেছিল।
আপু, এসব কি বলেন আপনি? এসব বলতে নেই, জানেন না? পিচিদের প্রেম করতে নেই। তার উপর যদি কথা বলি বাসায় গেলে আব্বু আম্মু প্রচণ্ড পরিমাণে বকা দিবে, তাই আর কখনো এরকম কথা বলবেন না।
আব্দুলের এরকম কথা শুনে প্রিয়া সেদিন ফিক করে হেসে ফেলেছিল। তারপর ওর কাছে এসে ওকে আলতো করে ওর ঠোঁটে একটা কিস করে দিয়েছিল। তখন আব্দুল ঠোঁট মুছতে মুছতে বলেছিল।
ছি ছি, আপনি আসলে একটা বাজে মেয়ে, পচা একটা মেয়ে, না হলে এসব উল্টোপাল্টা কাজ করতেন না। আর এসব কি বাজে কথা বলেন আপনি? কিন্তু আর একবার এরকম করলে প্রিন্সিপালের কাছে বলে দিতে বাধ্য হব, তখন আপনি বুঝতে পারবেন এইসব উল্টোপাল্টা কথার শাস্তি কী হতে পারে।
তো দাও, বলে দাও, আমি কি বারণ করেছি নাকি? তাছাড়া আমি তো দেখতে চাই তুমি কি করতে পারো। কিন্তু শোনো, একটা কথা আমি তোমাকে বলে রাখি, আমি তোমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি আর তোমাকেই চাই। তুমি যতটাই বাচ্চার ন্যাকামি করার চেষ্টা করো না কেন, আমাকে দূরে সরাতে পারবে না। আজ না হয় কাল তোমার আমাকে ভালোবাসতেই হবে, হয়তো দুদিন আগে কিংবা পরে।
এই ঘটনার পর থেকে প্রিয়া আব্দুলের পেছনে আঠার মতো লেগেছিল, কিন্তু আব্দুল ওকে পাত্তা দিত না, আরও দূরে সরে যাওয়ার চেষ্টা করত। তাই প্রিয়া আর কোনো উপায় না পেয়ে ওকে নিজের স্পর্শ দিয়ে ভালোবাসাগুলো বোঝানোর জন্য যখন তখন আব্দুলকে নিজের কাছে টেনে নিত। হয় ফাঁকা রুমে, না হয় নির্জন জায়গায় ডেকে নিয়ে গিয়ে আব্দুলকে কিস করে দিত। বুকের সাথে খুব শক্ত করে চেপে ধরে বোঝাতে চাইতো। প্রিয়া বুঝতে পারত ও যতবার আব্দুলের কাছে আসে ওই সময় পিচ্ছিটার হার্টবিটটা বেড়ে যায় আর ওর মাঝে কেমন যেন একটা অনুভূতির সৃষ্টি হয়। আব্দুল চায় প্রিয়াকে বুকের সাথে শক্ত করে চেপে ধরে রাখতে, কিন্তু পারে না। তারপর একটা সময় যখন আব্দুল বুঝতে চাইছিল না, তারপর যখন একটা বছর চলে গেল, প্রিয়া প্রচণ্ড পরিমাণে মনের দিক থেকে ভেঙে পড়েছিল। প্রিয়া কান্নাকাটি করে ওর আম্মুকে সবটাই জানায়। তার আম্মু সব বুঝতে পেরে ওকে বারণ করেছিল নিজেকে এগিয়ে দিতে, কিন্তু প্রিয়া আর নিজেকে সামলে রাখতে পারত না। তাই আর কোনো উপায় না পেয়ে আব্দুলের আব্বু আম্মুকে বলে ওকে ভালোবাসে। ওদের মাঝে সবই হয়েছে, কিন্তু আব্দুল বিষয়টা বুঝতে পারেনি। আব্বু আম্মু জানে আব্দুল কতটা অবুঝের মতো আচরণ করে সবার সাথে, তাই আর কোনো উপায় না পেয়ে সম্মান বাঁচাতে ওদের বিয়েটা দিয়েছে। আর আজকে ওদের বিয়ে হয়েছে, কিন্তু আব্দুল জানে না প্রিয়া কি একটা মিথ্যে বলে বিয়ে করেছে। তো আব্দুল কোনো কথা বলছে না দেখে প্রিয়া আবারও আব্দুলকে ভালোবাসা বোঝানোর জন্য ওর ঠোঁট জোড়া নিজের দখলে করে নিয়ে ঠোঁট দুটো চুষতে লাগলো। সাথে সাথে আব্দুলের হাত পা কাঁপতে লাগলো। তখন প্রিয়া আর কোনো উপায় না পেয়ে আব্দুলের হাত দুটো নিজের কোমরে রাখল। সাথে সাথে আব্দুল আর কোনো উপায় না পেয়ে প্রিয়াকে দূরে সরিয়ে দেওয়ার জন্য একটু ধাক্কা দিতেই প্রিয়া আব্দুলকে ছেড়ে দিল। তারপর আব্দুল বলতে লাগলো,
কী সব উল্টোপাল্টা কাজ করেন আপনি? আপনাকে বলছি না এসব করবেন না, যদি করেন তাহলে আমি কিন্তু সত্যি এখান থেকে চলে যাব। আপনাকে আমি বোঝাতে পারি না এসব উল্টোপাল্টা করলে আমার মধ্যে কেমন কেমন হয়।
প্রিয়ার এখন কেন জানি মনে হচ্ছে আব্দুল সবটা বুঝতে পারে, কিন্তু না বোঝার ভান করে থাকে। তাই প্রিয়া আব্দুলের অনেকটা কাছে চলে আসলো। প্রিয়া আব্দুলকে আবার বুকের সাথে খুব শক্ত করে চেপে ধরলো আর বলতে শুরু করলো,
আব্দুল, এই বুকে শুধু তোমার জন্য প্রচণ্ড পরিমাণে গভীর ভালোবাসা আছে, কিন্তু তুমি সেটা বুঝতে পারে না। তোমাকে আমি বোঝাতে পারি না কতটা ভালোবাসি। কেন আমাকে দূরে সরিয়ে দাও?
আব্দুল কোনো কথা বোঝে না দেখে প্রিয়া ফুপিয়ে কান্না করে উঠল। প্রিয়ার এরকম কর্মকাণ্ডে আব্দুল প্রচুর পরিমাণে ভয় পেয়ে গেল। তারপর হুটহাট করেই প্রিয়াকে জড়িয়ে ধরল আর বলতে লাগলো,
প্লিজ আপনি কান্নাকাটি করবেন না, আমার এসব পছন্দ না। আমি কারো চোখের পানি সহ্য করতে পারি না। তার উপর আমার জন্য কেউ কষ্ট পেয়ে যদি কান্নাকাটি করে তাহলে সেটা আমার কাছে অনেক কষ্ট লাগে। তাই প্লিজ আপনি এমনটা করবেন না, তাহলে আমার খুব খারাপ লাগবে।
তাহলে তুমি আমাকে ভালোবাসো না কেন? তুমি বুঝতে পারো না আমি তোমাকে কতটা নিজের লাইফে পেতে চাই? তোমাকে বোঝাতে পারি না কিসের জন্য এত কিছু করে তোমাকে বিয়ে করলাম। আচ্ছা আব্দুল, তুমি কি সত্যি আমায় ভালোবাসাটা বুঝতে পারো না আমার? নাকি সব সময় না বোঝার মতো করে এড়িয়ে যাও? দেখো, আমি অত কিছু জানতে চাই না। আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, অনেক কাছে পেতে চাই, তাই তোমাকে বিয়েটা করেছি। তুমি যদি আমাকে ভালো না বাসো, যদি আমাকে দূরে সরিয়ে দিতে চাও, তাহলে বলো, আজকের পর থেকে আমি অনেক দূরে সরে যাব, যেখান থেকে তুমি আর চাইলেও আমাকে খুঁজে আনতে পারবে না।
আপনি কোথায় যাবেন?
কোথায় আর যাব, যেখান থেকে মানুষ আর চাইলেও ফিরে আসে না। নিজেকে শেষ করে দিয়ে যাব, কারণ তোমার ভালোবাসাটা আমার লাইফে খুব বেশি প্রয়োজন। খুব বেশি শূন্য মনে করব নিজেকে যদি তোমার ভালোবাসাটা না পাই। তাই যদি ভালো না বাসো, তাহলে নিজেকে শেষ করে দিতেও দুবার ভাববো না।
প্রিয়ার কথাতে আব্দুল প্রিয়াকে খুব শক্ত করে চেপে ধরে ফুপিয়ে কান্না করে উঠল আর বলতে লাগলো,
এমন কথা আর কখনো বলবেন না। আমি চাই না কেউ আমার জন্য কষ্ট পাক। আসলে কি জানেন তো, আমি সবটাই বুঝতে পারি এবং সবটাই জানি, কিন্তু ভয়ে দূরে সরে যাই। আর কেন সেটা জানেন? কলেজ লাইফে পা রাখতে একটা মেয়ের সাথে আমার সম্পর্ক হয়েছিল। মেয়েটাকে খুব বেশি ভালোবাসতাম, কিন্তু মেয়েটা প্রথম প্রথম আমাকে রিজেক্ট করে দিলেও একটা সময় যখন আমাদের সম্পর্কটা হয়ে যায়, তারপর জানতে পারি ওর ব্লাড ক্যান্সার আছে। প্রচণ্ড ভেঙে পড়েছিলাম সেই দিন। তারপরেও আমি ওকে সাহস দিতাম, অনেক চিকিৎসা করা হয়েছিল। তারপর আমার ভালোবাসাটাকে আমরা বাঁচাতে পারিনি। তারপর যখন ও আমাকে ছেড়ে চলে যায়, অনেক বেশি কষ্ট পেয়েছিলাম আর ভয় পেতাম। তারপর আর কাউকে ভালোবাসতে পারিনি। তারপর থেকে নিজেকে এমনটা করে নিয়েছিলাম, ভেবেছিলাম কেউ যেন আমাকে ভালোবাসতে না পারে আর আমি যেন কারো কাছে ভালো হতে না পারি। কিন্তু আপনি যে আমাকে ভালোবেসে ফেলবেন আমি জানতেও পারিনি। আপনি প্লিজ এই কথা আর কখনো বলবেন না। আপনার পাগলামিতে আমি আপনাকে ভালোবাসতে বাধ্য হয়েছি। তাই প্লিজ আমাকে কষ্ট দেওয়ার জন্য এসব কথা আর দ্বিতীয়বার বলবেন না।
তাহলে তুমি আমাকে ভালোবাসবে না কেন? তোমাকে আমি বোঝাতে পারি না কতটা ভালোবাসি। একটু ভালোবাসলেই তো হয়। দরকার পড়লে তুমি সময় নাও, আমি বলছি না ওই মেয়েটার মতো করে আমাকে ভালোবাসতে, শুধু একটু আমাকে স্ত্রীর অধিকারটা দাও। আমি প্রমাণ করে দিব ভালোবাসা কাকে বলে। আর আমি তোমাকে ছেড়ে যাওয়ার জন্য আসিনি। দেখো, মৃত্যু তো সবার একদিন আসবে, তাই বলে তুমি যদি ভয়ে আমাকে ভালো না বাসো তাহলে কি সেটা আমার জন্য কষ্টকর হবে না? কেউ আমাকে ভালোবাসবে না, দূরে সরিয়ে নিবে। আর তাছাড়া আমি, তুমি তো এখন আমার স্বামী, তাহলে আমাকে একটু ভালোবেসে দেখো। আমি কখনো তোমাকে ছেড়ে যাব না।
বাসি তো, অনেক বেশি ভালোবাসি, কিন্তু বলতে পারছিলাম না।
I love you পিচ্চিটা, অনেক বেশি ভালোবাসি তোমাকে।
I love you two পাগলি।
তারপর আর কি, দুজন দুজনকে জড়িয়ে ধরল। তারপর আব্দুল আর প্রিয়া নিজেদের ভালোবাসার সুখের রাজ্যে হারিয়ে গেল। সবার জীবনে প্রিয়ার মতো ভালোবাসার মানুষ আসুক।